আমাদের সিলেটের এমএজি ওসমানী বিমানবন্দরের অবস্থাটা একটু দেখি। দুবাই ফেরত যাত্রীদের কিভাবে লাগেজ চুরি করলো।
সিলেট এয়ারপোর্টে আসছি আজকে ভোরে দুবাই থেকে। ওনারা একজন আরেকজনরে বলে, একজন আরেকজনরে বলে, এই দেখেন অবস্থা, ব্যাগের মধ্যে একটাও ইয়ে নাই, সামান আনছিলাম, সামান নাই, সামান কাটে নিয়ে গেছে। ওই দেখেন আরেকটা কাটছে, এই দেখেন এনার একজন আরেকজনরে দুষতেছে, এই দেখেন আরেকটা কাটছে, এই দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা, মানে কি অবস্থা শুরু হয়েছে। সামান কাটি কাটি কার্টুন থেকে কাটিয়ে নিয়ে যাচ্ছে, তারপরে ব্যাগটা একবারে খালি। দেখেন আমার ব্যাগটা একবারে খালি।
প্রয়োজনীয় জিনিসগুলা
এই দেখেন আরেকটা।
এনে থাকে।
সিলেট
কিভাবে সম্পূর্ণ লাগেজটা খালি করে দিল? এদের কি বিচারের আওতায় আনা হবে না? না ওরা এই আকাম কুকাম করে পার পেয়ে যাবে? ওদের অতি দ্রুত আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। ওদের প্রত্যেকটিকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে।